আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকে চলে আসলাম আবার একটি নতুন টপিক নিয়ে আপনাদের সামনে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখুন আপনারা সবাই মসজিদের গম্বুজের নিচেতে কিভাবে কত সুন্দর করে প্লাস্টারের ডিজাইনটি করা হয়েছে আপনারা দেখুন, এবং আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে আরও অনেক ভিডিও ডিজাইনের ভিডিও দেওয়া রয়েছে, আপনারা সেখানে ভিজিট করে সেই ভিডিওগুলো দেখতে পারেন এবং অভিজ্ঞতা নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। এটি সরু বালি দিয়ে খুব সুন্দর দক্ষ মিস্ত্রি দিয়ে এই ডিজাইনটি তৈরি করা হয়েছে। মিনারের উপরের দিকের ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন। এই ডিজাইনটি খুব সুন্দর করে করা হয়েছে। চাটাই বোনার যে সিস্টেমটা থাকে বা চাটাইটা যেরকম দেখতে লাগে ঠিক সেই রকমই দেখতে লাগছে চাটাইয়ের মতো। কত সুন্দর দেখাচ্ছে ডিজাইনটি, আপনারা সকলেই দেখুন। এটি সাধারণত সরু চালুনি দিয়ে বেশি সিমেন্ট দিয়ে ডিজাইনটি তৈরি করা হয়েছে। ভালো লাগলে লাইক করে যাবেন একটা, আপনার মূল্যবান কমেন্টে মতামত জানাতে পারেন এবং এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন। এরকম আরও নিত্য নতুন ডিজাইনের ভিডিও দেখতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং চ্যানেলে যা ভিডিও দেওয়া রয়েছে আপনারা সেগুলো দেখে আসতে পারেন। তো আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।